যে কোনো কিছুতে আমরা যে হুট করে খুশি হয়ে যাই বা হুট করে আ মানে দুঃখিত আসলে হয়ে যাই, এই যে আমার নিজের উপরে খুব একটা কন্ট্রোল আমার নাই, এইটার জন্য আমি আজকে একটা পরামর্শ বলতে চাই বা একটা কথা শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে। সেটা হচ্ছে আমরা অনেকেই কল্পনায় বাঁচি, বাস্তবতায় বাঁচি না। এই হ্যাবিট আমাদেরকে আসলে ত্যাগ করতে হবে। এটার মানে কি? যেমন আমরা অনেকেই আমাদের চারপাশে ইমাজিনারি একটা বাউন্ডারি বা একটা ফিল্টার দিয়ে রাখি যে আমার সঙ্গে এইটা এইভাবে ঘটবে, আমার সঙ্গে এইটা এইভাবে ঘটবে, আমার সঙ্গে এটা এইভাবে ঘটবে। সো যখনই ওটা ঘটতেছে না, তখনই আমরা কি বলি যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এই শব্দের জন্ম কিভাবে হইছে? কারণ আমরা কিছু আকাঙ্ক্ষা করে রেখেছিলাম, আমরা কিছু কল্পনা করে রেখেছিলাম যে আমার সঙ্গে বোধহয় এইটা, এইটা, এইটা এইভাবে হবে। সো যখনই ওইটার ব্যত্যয় ঘটতেছে, তখনই আমি ওই অনাকাঙ্ক্ষিত ঘটনার ফলে আহত হই, কষ্ট পেয়ে যাই। সো আমাদেরকে তাইলে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে বাস্তবতা নির্ভর হইতে হবে, আমাদেরকে প্র্যাকটিক্যাল হইতে হবে। অনেক বেশি কল্পনা নির্ভর যদি জীবন আমরা যাপন করি, তাহলে কিন্তু হুটহাট আমি আহত হয়ে যাব, আবার হুটহাট আমি খুশি হয়ে যাব, আবার হচ্ছে যে খুশি হওয়ার কারণে আমি আবার আহত হব। এই পুরো জিনিসটা চেঞ্জ হয়ে যাবে যদি আমি আমার চারপাশে ওই যে ইমাজিনারি একটা বাউন্ডারি দিয়ে রাখছি বা প্রত্যাশা বা হচ্ছে এগুলো করে রাখছি, এইটা সরায় প্র্যাকটিক্যাল হই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাকে পাঠাইছেন, কষ্ট পাবো, পরীক্ষিত হব, বিপদে পড়বো, আপদে পড়বো, প্রশান্তিতে যাব, এই সমস্ত কিছুর জন্য। সো এইভাবে চিন্তা করলে আমার মনে হয় যে আমাদের সেলফ কন্ট্রোল ইনশাল্লাহ তৈরি হবে। এই চেষ্টাটা আমরা ইনশাল্লাহ করব। আর হচ্ছে যে আমি একটু আমার জন্য দোয়া চাই। আহ, সর্বশেষ ভিডিও শেষে আমি একটু বলি, আমি শারীরিকভাবে বেশ অসুস্থ, তো আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন সুস্থ করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।